পাচারের আগেই উদ্ধার বিপুল পরিমাণ গাঁজা, পুলিশের হাতে গ্রেপ্তার দুই পাচারকারী। পাচারের আগে বাহারুনাতে গাঁজা সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল ঝাড়গ্রামের বেলিয়াবেড়া থানার পুলিশ। বেলিয়াবেড়া থানার বাহারুনা এলাকায় নাকা চেকিং চলাকালীন পুলিশের হাতে ধরা পড়ে দুই গাঁজা পাচারকারী। সোমবার সকাল এগারোটা নাগাদ অভিযুক্ত দুজনকেই ঝাড়গ্রাম আদালতে পেশ করল বেলিয়াবেড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, তাদের কাছ থেকে প্রায় বারো কেজি গাঁজা উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে আরও জানা যায়, ওই ধৃত দুই ব্যক্তির বাড়ি ঝাড়খণ্ড রাজ্যে। ধৃত দুই যুবকের নাম গোপাল মহাপাত্র ও সন্দীপ খারাঙ্গা। রবিবার সন্ধ্যায় পুলিশের নাকা চেকিং চলছিল, সেই সময় ওই দুই গাঁজা পাচারকারী বাইকে করে আসছিলেন। আর সেই সময় পুলিশ দেখে বাইক ঘুরিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশের হাতে নাতে ধরা পড়েন ওই দুই যুবক। ওই দুই যুবকের কাছ থেকে প্রায় বারো কেজি গাঁজা উদ্ধার হয়। সোমবার তাদের পেশ করা হলো ঝাড়গ্রাম আদালতে।
এই পাওয়া গেছে।
হ্যাঁ,
সাহেবকে ইনফর্ম করে দিন।
রাঙ্গা। বাবা
উদ্ধব
বাড়ি
হাসন
থানা ঝাড়খণ্ড।
রাজনগর।
ঝাড়খণ্ড। তোমার নাম কি?
গোপাল মহাপাত্র। গোপাল
গোপাল মহাপাত্র। বাবার নাম?
রঞ্জিত মহাপাত্র।
রঞ্জিত মহাপাত্র। এই দিকটা দিয়ে এসে ক্লোজ।
চলে এসো একটু।
কাছে।
হুম, থানা
লোকসভা।
বন্ধ করে দেন আবার।